Hi friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নেই। দেখুন প্রচণ্ড বৃষ্টি। এতদিন প্রচণ্ড গরম ছিল, কালকের থেকে বৃষ্টি হইতেছে, একটু ঠান্ডা পড়ছে, বৃষ্টি হলেও গরম আছে। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। কত সুন্দর ঝমঝম করে বৃষ্টি পড়তেছে। গ্রামে সবচাইতে বেশি ভালো লাগে টিনের চালে যখন ঝমঝম করে বৃষ্টি পড়ে, অনেক সুন্দর লাগে শুনতে। শহরের বৃষ্টিতে মজা নেই। এই ছাদটা একদম ভর্তি হয়ে গেছে বৃষ্টির পানিতে। বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। আর এদিকে আমি এখন মুরগির মাংস রান্না করব। এই যে এদিকে মুরগির মাংসগুলো কেটে নিয়েছি, মানে আমি কেটে আর কি কাটিনি, আমার বোনও কেটে দিয়েছে। এই যে ও সব রেডি করেছে আর আমি এখন রান্না করতেছি। যে আমার বোনও এদিকে সবজিও রান্না করেছে, দেখুন কত সুন্দর হয়েছে সবজিটা, অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি পেঁয়াজ ভাজি করে নিচ্ছি, মুরগি রান্না করব সেজন্য। তেলের মধ্যে আর কি পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লালচে লালচে হওয়ার পর তারপর মুরগির মাংস ছেড়ে দেব। কি আর বলবো, কালকের থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর কি, বঙ্গোপসাগরে নাকি লঘুচাপের কারণে এই বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই যে এদিকে আলুটা কেটে রেখেছে, মুরগির মাংস দিব আর কি সেজন্য।
এখন ছোটোবেলাটাকে খুব মিস করি। এখন মনে হয় যদি ছোটোবেলায় আবার ফিরে যেতে পারতাম, তাই না বন্ধুরা? কার কার এমন মনে হয়? যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে কতদিনে বড় হব, আর এখন ভাবি যে আমি যদি ছোটই থাকতাম তাইলে কতই না ভালো হইতো। এখন বড় হয়েছি, শুধু দায়িত্ব দায়িত্ব আর দায়িত্ব, কি আর বলবো। তারপরেও তো সংসার জীবনে কত কিছু আছে, সেগুলোও তো করতে হয়। এই নিয়েই আমাদের জীবন, যুদ্ধ করে করে চলতেছি আমরা সবাই। সবার জীবনেই একটা না একটা সমস্যা থাকেই। ছোটবেলায় চিন্তা নাই, ভাবনা নাই, কিছু নাই, শুধু খাওয়া দাওয়া আর ঘুরে বেড়া সারাদিন। সেই জীবনটা কতই না ভালো ছিল। এখন খালি কি করব কি না করব, রান্নাঘরে আসলে কি রান্না করব সেই টেনশন, বাচ্চা কাচ্চাকে কিভাবে মানুষ করব সেই টেনশন, কত কিছু না মাথার মধ্যে আর কি খেলা করে, কি আর বলবো। চিন্তার মধ্যে থাকি আর কি সব সময়। আর একা একা থাকতেও ভালো লাগে না শহরের জীবনে, বন্দি বন্দি লাগে। আমরা তো গ্রামের মেয়ে, এই জন্য শহরে আমাদের তেমন একটা ভালো লাগে না। চলুন, আমার মুরগির মাংসের জন্য পেঁয়াজটা যে ভেজে নিচ্ছি সেটা ভাজা হলে তারপর আবার চলে আসতেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মুরগির মাংসগুলো দিয়ে দেই।
মাংসের মধ্যে হলুদ দিয়ে দেবো। এই যে হলুদটা দিয়ে দিলাম। এই যে লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাটা দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। তারপর আদা রসুন সব কিছু দিয়ে দেব। এখন মাংসের ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জিরা বাটা দিয়ে দিতেছি, জিরা বাটা দিয়ে দিলাম। এই যে আদা বাটা দিয়ে দিলাম। জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবা বলো।
দেখুন মাংসের কালারটা কত সুন্দর চলে এসেছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই কাছ থেকে। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর আমি আলুগুলো ভেজে নেব না, এই আলুগুলো আমি এই মুরগির মাংসের সঙ্গেই কষিয়ে নেব। এই যে দিয়ে দিলাম, এই মুরগির মাংসের সঙ্গে আলুগুলোকে কষিয়ে নেব। অনেকেই ভেজে দেয়, আমি দেই না, আমি এভাবেই দেই, অনেক টেস্ট লাগে খেতে। মানে এটা মুরগির মাংসের সঙ্গে কষানো হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। আমার আর কি এক কাজে দুই কাজ হয়ে যায়, সেজন্য ভালো লাগে। রসুন বাটা দেইনি, রসুন বাটা দিয়ে দেব। এই যে এখন রসুন বাটাটা দিয়ে দিলাম। আর কি মাংসের মধ্যে বাটা বাটি দেওয়া ঝামেলাটা শেষ, সব বাটায় দিয়ে দেওয়া শেষ, এখন শুধু কষানো বাকি। এখন এভাবে আস্তে আস্তে করে কষিয়ে নেব মাংসকে সুন্দর করে। দেখুন কত সুন্দর লাল লাল ঝোল হয়ে গেছে মাংসের। দেখুন কালারটা কত সুন্দর আর কত সুন্দর গ্রেভিটা হয়েছে। এভাবেই আমি আস্তে আস্তে করে কষিয়ে নেব। চলুন কিছুক্ষণ পর কষিয়ে নেওয়ার পর আবার চলে আসছে। মাংস কষানো কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোল দিয়ে মাংস একদম কষানো শেষ। এই যে জল দিয়ে দেব।
ঝোল দিয়ে দিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। তারপর টকবক করে যখন ফুটে উঠবে মাংসর ঝোল, তখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ পর চলে আসতেছে। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিতেছি কয়টা। ঝোলটা হয়ে গিয়েছে, মশলার গুঁড়া দিয়ে দেব। এখন মশলার গুঁড়াটা দিয়ে দেব। একা হাতে করতে একটু অসুবিধা, এক হাত দিয়ে ধরতেছি এক হাত দিয়ে করতেছি, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। মশলার গুঁড়া দিয়ে দিলাম। মাংসটা হতে থাক, আবার কিছুক্ষণ পর চলে আসব। চুলার মধ্যে এই যে আস্তে করে জাল দিয়ে দমে রেখে দিয়েছি, মাংসটা হতে থাক। এই যে দেখাই, আর আমার রান্নাটাও শেষ।
আর গেলে তো দিয়ে।
তুমি খাও, তুমি খাই না। ও তো আমি খাইতেছ না, বড় বড় কথা বুটে ডাল
রিস্কা নে নে নে,
লাগলে আর দিলে অফ করবো।
বুটের ডাল হলো চানা।
কি আল্লাহ তুমি রে ভাই ভাই বুইয়া আছে তোমাদের নাই গ্লাস আছে, গ্লাস বাবা ভালো ভালো করে পরিষ্কার দাও।
এক হাজার কামাইছে, আর এক হাজার টাকা দিতা।
খাওয়া তুমি
ভালো।
দেন বুটাটা দেন। বাবা রে এই হ্যাঁ ধরো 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 ধরো। এই রে মশারি, আমার যেখানে মশা আমার আমার নাই
এই হেনাল সাহেব,
নেমে নাই, কিন্তু আমার আমার এখানে কেমন অনেক নাই।
তুমি আবার বান্দুলা নাকি জানি গেলা তোমার গুলিস্তান গিয়া বান্দর।
খাইতে তুমি আরো খাবা? দাও, খাও তো খাও।
ঝাল হয় নাই ফুচকাটা।
আর এখন দেবো?
না, আমি খাবো না।
দাঁড়াও বাবা, দিচ্ছি রে বাবা রে। বাপরে বাবা, এটা বাচ্চাগুলো নিয়ে তো মহা মুশকিল আমার।
টক দিয়ে একটু
কাঁচা মরিচটা খাও, খাও খাও।
আরে ভাই, একটু গ্লাসটা দুয়া পানি দিতে কত।
এই যে নে, আমি খাবো না। তুমি খাই না, খাও। এই যে আর একটা খাই।
এখনো কান্দলো আবার। ও বাপরে, দাও এটা দাও। এই বোতল খেয়ে লাভ
টক জলগুলো খাইয়ে নেই।
খাও। নাও নাও, ভালো ভালো। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। একবার খেলো, খাও খেলো। ভালো লাগছে? গায়ে ফেলে না, খাওয়া না না ভাই, খা খাইতে।
ফুচকা খেয়ে আসলাম, এখন কফি খাচ্ছি বাসায় এসে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, চলুন। আমি এখানে সোফার মধ্যে বসে আছি, আর এদিকে এই যে কফি, এই যে আমার সোনা পাপাটা বলে নাকি কফি খাবে।
চা না এটা কপি।
তুমি কফি খাবা? হ্যাঁ বলো যে কফি খাবো, বলো যে কফি খাবো, তুমি বলো আগে,
চা খাবে, চা খাবে। হ্যাঁ, গায়ে গায়ে পড়বে।
বলো। এই তো হইছে, বলো কফি খাবো, খাবো, বলো খাবো, বলো খাবো। এমন কর না, দুষ্টামি করতেছো কেন?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কাকু।
কফি খাইতেছি, কফি। তুমি খাবা? গরম। হুম, এখন কফি খাচ্ছি। দুই দিন থেকে তো বৃষ্টি হচ্ছে লঘুচাপের আর কি কারণে, বঙ্গোপসাগরে লঘুচাপ, সেজন্য। এই পড়ে যাবা, দাঁড়াও, গা গায়ের মধ্যে কফি পড়বে। নাচো তো একটু, নাচো তুমি একটু, ট্যাঙ্গে ট্যাঙ্গে নাচ, নাচো তো। হ্যাঁ নাচো তো, ট্যাঙ্গে ট্যাঙ্গে নাচো, ট্যাঙ্গে ট্যাঙ্গে। এদিকে একটু আসো, এদিকে আসো, ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে। কালকের ভিডিওটা শেষ করা হয়নি, আজকে সকালবেলা আমি এখন খাইতেছি মুড়ি, আর হচ্ছে ফ্রিজে রাখছিলাম কাঁঠাল, সেই কাঁঠাল আর মুড়ি খাচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন একটা ভিডিওর আর কি সঙ্গে থাকবেন দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর সঙ্গে থাকার জন্য। সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর জন্য।